শুভ সকাল, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আছি মোটামুটি, শরীরটা তেমন একটা ভালো নেই, গাছগুলোর অবস্থাও ভালো না।
তো রান্নাবান্না দিয়ে ব্লগটা শুরু করলাম। পাট শাক রান্না করা হবে, এই জন্য ডালটা সিদ্ধ করা হচ্ছে। আর এদিকে আলুগুলো ভেজে নিচ্ছি, আলু দিয়ে হচ্ছে ডিম ভুনা করব। আর সময় যখন খারাপ যায় না, তখন সব দিক দিয়ে মনে হয় যে বিপদ একটার পর একটা চলে আসে। তো জানি না, ভালো সময়ের অপেক্ষায় আছি, কখন আসবে, একটা না একটা লেগেই আছে। তো হঠাৎ করে আজকে এরকম একটা মানে অঘটন ঘটবে বা সেটার নিয়ে মানে আমি অনেক বেশি ঘাবড়ে গিয়েছিলাম। আর আমার গলার প্রবলেমের জন্য আমি ঠিকমতো আসলে ভয়েস ওভার করতে পারছি না, হয়তো শুনতে আপনাদের একটু কষ্ট হবে, কষ্ট করে শুনে নিয়েন। তো আমি আলুগুলো ভেজে নিয়ে এখানে ডিমগুলো ভেজে নিচ্ছি। কয়েকটা ডিমই হচ্ছে ভুনা করতেছি, জাস্ট সেহরিতে খাওয়ার জন্য আর কি। আর এই তো আব্বু আবার ওইভাবে ডিম ভুনা পছন্দ করে না, তো সে সেহরিতে দুধ ভাত খাবে আর হয়তো ডিম ভাজি করে দিব এরকম আর কি। আর এদিকে পাট শাক দিয়ে হচ্ছে গিয়ে ডালটা রান্না করা হবে। তো শাকগুলো এই যে ধুয়ে নিতেছে আম্মু, আর এই তো দিয়ে দিলাম শাকগুলো হচ্ছে ডালের মধ্যে। পাট শাক দিয়ে ডাল দিয়ে এভাবে কারা কারা খান কমেন্ট করে অবশ্যই জানাবেন। একটু ডিফারেন্ট লাগে খেতে, তবে ভালোই লাগে। তবে ইদানিং কি যেন হয়েছে, মানে খাবার দাবারের একদমই রুচি নেই, কোনো খাবার যেন খেতে পারতেছি না। আর রোজার মধ্যে মানে রোজা রেখে সব কিছু মিলিয়ে মনে হয় যে আরও বেশি দুর্বল হয়ে যাচ্ছে শারীরিকভাবে। কারণ মোটামুটি সেহরিতে যদি একটু ভালো মতো খাওয়া যায় বা রাতে ভালো মতো খাওয়া যায় তাহলে ভালো লাগে। ইভেন আমার ইফতার খেতেও এবার কেমন যেন একটা মানে অনীহা কাজ করতেছে, একেবারেই মনে হয় যে না খেতে পারলেই না, এরকম একটা ব্যাপার। আর এই তো ছোটো মাছ টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে চচ্চড়ি করা হয়েছে। আর এখানে ব্লেন্ড করার জন্য রসুন কেটে নেওয়া হয়েছে। তো সচরাচর এত রসুন একসাথে করা হয় না, আজকে একেবারে আম্মু প্রায় 2 কেজি রসুন সবই কেটে নিছে। যদিও আজকে সবটা ব্লেন্ড করে নিয়ে অর্ধেকটা ব্লেন্ড করেছি। আর অনেক আপুই কমেন্টে বলেছিলেন যে আপু এটা কী দিয়ে ব্লেন্ড করছেন ওই দিন ডাল ব্লেন্ড করার সময়। তো এটা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার, তো সেটা দিয়েই হচ্ছে গিয়ে ব্লেন্ড করে নিচ্ছিলাম।
এদিকে আসো, দুজন ভাত খাওয়াই দিব, আসো আসো। রোজা রাখে না কিছু না মামা, গলা এমনি ব্যথা মা, গলার ব্যথায় ঢোক গিলতে পারতেছে না। দাঁড়াও মা, এত এরকম করে না। গলার ব্যথায় মানে এমনিতেই ঢোক গিলতে পারতেছে না, মনে হইতেছে মানে গলাও ফুলে আছে। দাঁড়াও মাম্মু ব্যথা পাবো, এরকম করে না সোনা পাখি। আসো ভাত খাওয়াই দে। পাগলের মতো লাগতেছে, এমন লাগতেছে। এই মানে এমনি সময় গলা ব্যথার জন্য এত খারাপ লাগে, আরো তো রোজার মধ্যে আরো বেশি লাগতেছে। আর মনে হচ্ছে বারবার খালি মানে কাশি হবে, গলার মধ্যে কিছু আটকায় গেছে এরকম লাগতেছে। তো ওদেরকে এখন ভাতগুলো খাওয়াই দেবো, আমার পুরো পাগলের মতোই লাগতেছে। এই ভাত খাবা তোমরা দুজন, নাকি আমি খেয়ে ফেলবো? খাই ফেলবো আমরা?
হ্যাঁ।
এখন বেসলে নিতে হবে না, আসো। আম্মু খাবো, আম্মু রাতে খাবো, আম্মু দিনের বেলা আর খাবো না, আমি রাগ করছি, আসো।
না বাবা না, তাহলে কি বলছো?
তাড়াতাড়ি এসো, কাছে আসো, কাছে আসো। এইভাবে করে না ভাত খাওয়ার সময়। আল্লাহ,
পানি দিলেন,
তুমি ইচ্ছা করে মুখে থেকে পানিগুলো ফালাই দিলে না। এইভাবে মানুষ জ্বালায় আম্মুকে।
অনেক পানি দিলেন তাহলে
তুমি এখন ভিজাই থাকবা। চলো, এখানে মনে হয় চা পড়ছে না, দাগ হয়ে গেছে। প্যান্ট পাল্টাই ফেলছো? এই যে দেখি, প্যান্ট পাল্টাই ফেলছো? কথা বলো, ভিজানোর সময় মন থাকে না, এখন আমার পাল্টাই ফেলছো। দুষ্ট। আবরার, এদিকে আসো। নানুকে বলো তোমার স্কুল বন্ধ, কালকে থেকে যাও।
নানু,
আবরার আফিফকে খাওয়া দাওয়া করাই দিলাম। আর শরীরটা একদমই ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না শরীর। আমার বাচ্চা আদর করতে চলে আসছে না বাবা?
হ্যাঁ,
হ্যাঁ, হাসি দাও মা।
স্পাইডারম্যান
কি স্পাইডারম্যান?
জামা, স্পাইডারম্যান প্যান্ট, স্পাইডারম্যান জামা, আর স্পাইডারম্যান প্যান্ট, আর স্পাইডারম্যান জামা।
ওই যেগুলো কিনে দিছে ওগুলো কই? নানু কই লুকায় রাখছে? নানুকে জিজ্ঞেস করে যাও।
আলমারিতে।
আলমারিতে না, নানুকে জিজ্ঞেস করো। আমার বাসায় স্পাইডার আসলো কোথা থেকে? কোন দেশ থেকে আসছো তোমরা? ও, এগুলো তো আমার বাচ্চাই।
আরে তুমি দিয়েছিলে আমার মনে আছে, তাই আপনি বাচ্চা পড়ছিল, তাই।
ও ও, আমি তো ভাবলাম তো স্পাইডারম্যান চলে আসছে আমার বাসায়। কালকে রাতে ভিডিও তেমন একটা এডিট করি নাই, এই জন্য আজকে হচ্ছে এখন বসে ভিডিও এডিটিংয়ের কাজটা কিছুটা শেষ করলাম, ভিডিও আপলোডে বসালাম। আর এদিকে হচ্ছে আম্মু একটু আগে ডাক দিয়ে বলতেছে ফ্রিজে লাইট জ্বলতেছে না, কারণ কি? তো আমি একটু আগে ফ্রিজে হচ্ছে গিয়ে ওই যে আদা রসুন যে পেস্ট করলাম সেগুলো রাখলাম, তখন লাইট জ্বলতেছিল। আম্মু বললো যে তারপরে আম্মু মুরগির মাংস বের করছে, তখনও লাইট জ্বলতেছে। তো হঠাৎ করে এখন খোলার পরে লাইট জ্বলতেছে না, তো একটু টেনশনে পড়ে গেলাম। এমনিতেই সময় খারাপ যেতেছে, এর মধ্যে আবার ফ্রিজে কি হলো তাই টেনশনে পড়ে গেছে। পরে ফ্রিজ টেনে সামনে এনে মানে খুলে দেখলাম সবকিছুই ঠিকঠাক আছে। পরে ফ্রিজ টেনে সামনে এনে দেখলাম যে পিছনে সুইচের হচ্ছে গিয়ে সুইচ অফ হয়ে গেছে আর কি। তো আমি বললাম সুইচ ওইখানে কিভাবে অফ হবে, ভাবলাম সার্কিট মানে বোর্ডে দেখতেছি যে সার্কিট পড়ে গেছে কিনা, এরকম কিছু হয়েছে কিনা। পরে আম্মু বলতেছে একটু আগে ফ্রিজের সাইডে নাকি লাঠি ছিল একটা, ওইটা কাত হয়ে পড়ে গেছে, তো লাঠি আবার তুলে রেখে দিছে। তো ওই লাঠির চাপে হয়তো সুইচ হচ্ছে অফ হয়ে গেছে, এই জন্য ফ্রিজ চলতেছিল না। তো যাই হোক আলহামদুলিল্লাহ সেটা অন করার পরে ফ্রিজ ঠিক আছে, তো একটা টেনশন মুক্ত হলাম। মানে আমি একটু টেনশনেই পড়ে গেছিলাম। হয় কি যে সময় যখন একটু খারাপ যায় তখন মনে হয় চারদিক থেকে একসাথেই যায়, আর তখন টেনশনটা একটু বেশি কাজ করে এই আর কি। যাই হোক আজকে ইফতারে হচ্ছে পাস্তা রান্না করা হবে, তো পাস্তা হচ্ছে নেয় নাই করবে, তো মোটামুটি অলরেডি শুরু করে দিছে। তো চলেন যাই, আপনাদেরকেও একটু দেখাই।
আর এদিকে পাস্তা রান্না প্রায় শেষের দিকে, এখন নামিয়ে ফেলবে। তো এই তো নয়না পাস্তা রান্না করে নিয়েছে। আর ইফতারের সব কিছু মানে একে একে টেবিলে চলে আসতেছে। চিড়া মাখা হবে কলা দিয়ে, তো সেটাও রেডি। আর এদিকে আবরারের কান্নাকাটি শুরু।
এত কান্নাকাটি কিসের সারাদিন? কিসের কান্নাকাটি?
তো ইফতারে আমরা হচ্ছে বেলের শরবত খাবো, কিন্তু আবরারের হচ্ছে বেলের শরবত একদমই পছন্দ না, এই জন্য বললাম যে তোমাকে তরমুজ দিয়ে শরবত বানাই দিই। তখন সে বেশ খুশি হলো। তো তার কাছে এটা যদিও নতুন, তো দেখি সে ট্রাই করে তার কাছে কেমন লাগে।
ওয়াও,
তোমাকে দিব, সমস্যা নেই। মজা বাবা, ওই মামাকে বলো, ভিডিওতে বলো, দিব তো আগে ভিডিওতে একটু বলো।
পাইদা আমাকে
কেমন হলো?
মজা
ওই যে দাঁড়াও দাঁড়াও,
তাকাও।
মজা করো। আরে অরেঞ্জ পাইলো, অরেঞ্জ কালার কেন?
থাক, তুমি এই পাশে আসো না, এই পাশে আসো।
আচ্ছা,
ওয়াটারমেলন জুসটা দেখি
আমি গ্লাসে খাবো।
মজা মা, খাও।
আর কিছুদিন ধরে আফিফের আব্বু একদমই মানে ইফতার করতে মানে আসতে পারে না, হয় আসে না, আর না হলে মানে রাস্তায় আজান দিয়ে দেয়, রাস্তাঘাটে যানজট সব কিছু মিলে না, আরও মন মেজাজ খারাপ থাকে ইফতারের টাইমে। তো এখানে জিলাপিও আনা হয়েছিল, এবার আর বাসায় জিলাপিও বানাইনি। অন্যবার জিলাপি বুন্দিয়া এগুলো দেখা যায় বাসায় রেডি করি আমি, একবার না একবার তো অবশ্যই করি, কিন্তু এবার করিনি।
কই আপনি?
এই যে
দেখো বাবা কি দুষ্ট, ওই দেখো রাস্তায় থামই নাই না, ইয়ে করে নাই, ইফতার করে নাই।
টাটো টাটো টাটো।
কাটবো কেন? কাটো কাটো, এই কাটো কাটো কাটো, ফোনে তো চার্জ।
তুমি খাইতেছো, প্রমাণ রাখতেছি, খাও খাও।
তুমি খাও খাও খাও, আরে খাও,
না আমার ভালো লাগতেছে না।
কি হয়েছে?
তো সে আসতে আসতে অলরেডি আজান দিয়ে দিয়েছে, 3-4 মিনিট হয়ে গেছে, তারপরে হচ্ছে আসছে। আর এসে আবার ভিডিও কল দিয়েছি আমি যে ইফতার করছে কিনা সেই জন্য, বা রাস্তায় কোথায় আছে। সে ভিডিও কল রিসিভ করে দেখি রুমের মধ্যে ঢুকতেছে। তো এটা নিয়ে আমি বলতেছি এখন তাহলে রিসিভ করলা কেন? তো সে বলে দেখাই তো আমি কোথায় আছি। আর এদিকে আবরারের সাথে আমার দুষ্টামি চলতেছে এই চলতেছে। তো তরমুজের শরবত মানে সে মোটামুটি পছন্দ করছে আর কি। আর এরপরে অনেক রাতে হচ্ছে কি একটু চা খেয়েছিলাম, আর ভিডিওটা কন্টিনিউ করিনি, শরীরটা ভালো লাগছিল না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।